এখন আমরা টেন্সরের কিছু বেসিক অপারেশন সম্পর্কে জানবো, যোগ বিয়োগ গুণ। তার আগে আমরা ক্রনিক্যাল ডেল্টা কি সেটা দেখে নিই। Kronecker delta del I J, I J suffix এখানে। সো ক্রনিক্যাল ডেল্টার মান দুইটা হতে পারে, হয় জিরো হবে না হলে ওয়ান হবে। ওয়ান হবে তখনই যখন আমাদের I J equal থাকবে, এই দুটো সাফিক্স যখন ইকুয়াল থাকবে, এবং জিরো হবে তখনই যখন সাফিক্স দুটো ইকুয়াল থাকবে না। আচ্ছা, কেন এমন হচ্ছে? এই ক্রনিক্যাল ডেল্টা ডেল্টা I জের মিনিং হচ্ছে এখানে del X I del X J, or আমরা বলতে পারি এখানে del X bar I R del X bar J. আচ্ছা, এইখানে যদি এমন হয় যে এটাও টু এটাও টু, আইও টু জেও টু, এর মানে কি দাঁড়ায় del X two del X two. তাহলে এই এক্স টু দিয়ে কিন্তু এই X two X two same চলক, আর এখানে তখন অন্তর্করণ করলে কী হবে? অবশ্যই অন্তর্করণ করলে ওয়ান পাবো আমরা, আংশিক অন্তর্করণ করলে, তাই না? বা আমি যদি এখানে টু এবং ওয়ান দিই তখন কী হবে? ডেল এক্স টু আর নিচে ডেল এক্স ওয়ান। তো এখানে এক্স টু আর এক্স ওয়ান দুটো ডিফারেন্ট চলক বোঝাচ্ছে। সো আমরা ভালো করে জানি যে এগুলো হচ্ছে, এগুলোতে আমরা কি প্রকাশ করি? এগুলো দিয়ে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা, স্থানাঙ্ক কোনো একটা স্থানাঙ্ক ব্যবস্থা স্থানাঙ্ক রিপ্রেজেন্ট করি আমরা, তাই না? এই যে টেন মাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা স্থানাঙ্ক হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত এরকম। এর কিন্তু পরস্পর স্বাধীন, কেউ কিন্তু কারোর উপর ডিপেন্ডেবল না। এখানে X one X two dot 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 X N সবাই হচ্ছে স্বাধীন চলক, কেউ কারোর উপর ডিপেন্ডেবল না। সো যখন আমি এক্স ওয়ানের সাপেক্ষে যদি এক্স টুকে আংশিক অন্তর্করণ করি তাহলে অবশ্যই কিন্তু জিরো পাবো, তাই না? মানে এখানে এক্স ওয়ান ব্যতীত সব কিছু ধ্রুবক, যেহেতু এটা আংশিক অন্তরীকরণ করা হচ্ছে, সো এই হিসেবে জিরো থাকবে এখানে। সো এই এটা হচ্ছে আমাদের ক্রনিক্যাল ডেল্টা। এবং দেন আমরা কিছু অপারেশন দেখব টেন্সরের, এবং বলে নেওয়া ভালো, ক্রনিক্যাল ডেল্টা কিন্তু একটা টেন্সর, এটাকে মিক্সড টেন্সর বলা হয় ক্রনিক্যাল ডেল্টাকে। I J হলো র্যাঙ্ক টু এর র্যাঙ্ক টু এর মিক্সড টেন্সর, এবং এর মানটা শুধু ওয়ান আর জিরো হইতে পারে, অর্থাৎ এর মানটা অনেকটা এমন। এটাকে আমরা এর মান ক্রনিক্যাল ডেল্টাকে আমরা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করতে পারি, like this one zero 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 dot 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 zero, then zero one zero zero dot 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 zero, then zero zero one zero dot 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 zero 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 zero, এইভাবে। আর আমরা এখানেও ডট ডট দিব, dot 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 dot.
চলতে থাকবে। দেন এখানে এসে আমরা zero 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 লাস্টে গিয়ে আমরা ওয়ান দিব একটা। সো এরকম। সো এটা র্যাঙ্ক টু এর একটি ম্যাট্রিক্স, র্যাঙ্ক টু এর মিক্স টেন্সর হচ্ছে আমাদের কি ক্রনিক্যাল ডেল্টা। এবং এটাকে যদি আমি ম্যাট্রিক্সের সাহায্যে এক্সপ্রেস করি তখন দেখতে পাবো যে এটা কি, এটি একটি আইডেন্টিটি ম্যাট্রিক্স। এটার প্রমাণ আছে সামনে, আমরা দেখতে পারবো ম্যাথ করতে গেলে, একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। আচ্ছা, এখন আমরা টেন্সরের যোগ দেখব। টেন্সরের যোগ, দুটি টেন্সর তখনই তখনই যোগ করা যাবে যদি দুটি টেন্সরের র্যাঙ্ক সেম থাকে, ঠিক আছে? তো আমি র্যাঙ্ক কি বলি দিই, আমাদের এখানে র্যাঙ্কটা সেম থাকতে হবে, সেম র্যাঙ্ক থাকতে হবে এবং একই আকৃতি থাকতে হবে, ঠিক আছে? এবং একই আকৃতির হবে। এর মানে কি বুঝেছি এখানে আকৃতির? দেখো একটা র্যাঙ্ক ওয়ানে এবং একটা র্যাঙ্ক টু এর টেন্সরকে যোগ করা যাবে না, এটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা। সেম র্যাঙ্কের হইতে হবে, অর্থাৎ একটা টু র্যাঙ্কের টেন্সরের সাথে একটা টু র্যাঙ্কের টেন্সর যোগ করা যাবে। একই আকৃতির হইতে হবে, অর্থাৎ যদি এটা কো হয় ওটাকে কো হইতে হবে, মানে কো বা কন্ট্রা হইলে দুটোকেই কো হইতে হবে বা দুটোকেই কন্ট্রা হইতে হবে। এটা যদি মিক্স হয় ওইটাকে মিক্স হইতে হবে। তো মিক্সের ক্ষেত্রে কিন্তু ডিপেন্ড করে যে এটা কয়টা কো ভেরিয়েন্ট সাফিক্স আছে, কয়টা কন্ট্রা ভেরিয়েন্ট সাফিক্স আছে। আমি দেখাই দিই আমি জিনিসটা। ধরো এরকম যে এ আই যোগ এ জে, এই যে এখানে সরি এখানে আমরা অন্য কিছু নেব, বি জে নিতে পারি আমরা এখানে। So A I B J. So এইটা কিন্তু একটা টেন্সর, এটা কিন্তু আসলে টেন্সর না, আমরা কিন্তু ভালো করে জানি এটা কি একটা টেন্সরের, একটা র্যাঙ্ক ওয়ানের টেন্সরের সকল সকল কম্পোনেন্টকে রিপ্রেজেন্ট করতেছে এ আই. হ্যাঁ, আইটা কিন্তু এখানে ওয়ান থেকে এন পর্যন্ত ডিপেন্ড করে এটা কত ডাইমেনশনে আছে। হ্যাঁ, এবং এইটা যদি আমাদের এই টেন্সরটা যদি ওই টেন্সরটা যদি আমাদের একটা এন ডাইমেনশনাল স্পেসে থাকে তখন আয়ের ভ্যালুটা কী হবে, ওয়ান থেকে এন পর্যন্ত হবে। সো এই আই দ্বারা কী বোঝাচ্ছে, একটা র্যাঙ্ক ওয়ান টেন্সরের কি সকল কম্পোনেন্টকে রিপ্রেজেন্ট করতেছে এ I. R বিজে কি, বিজে ওটা সেম, একটা র্যাঙ্ক ওয়ান টেন্সরের সকল কম্পোনেন্টকে রিপ্রেজেন্ট করতেছে বিজে। তো এই দুটোকে যদি আমি যোগ করি, এটা যোগ করা পসিবল, তখন তো আমি নতুন একটা সি সি পি পেলাম আমি। তো নতুন একটা টেন্সর পাবো আমি, এবং সেই টেন্সর সাফিক্সকে আমরা পি ধরতে পারি, কোনো সমস্যা নেই, এটা করা পসিবল। কিন্তু কি পসিবল না, ধরো এখানে এ আই আছে এবং এখানে বি আর, এই তো। এইটা কিন্তু, এটাও কিন্তু র্যাঙ্ক ওয়ানের র্যাঙ্ক ওয়ান, র্যাঙ্ক সেম আছে বাট আকৃতি সেম নেই, অর্থাৎ এটা কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট এবং এটা হচ্ছে কোভেরিয়েন্ট, সো এদেরকে যোগ করা যাবে না।
ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখাই আমরা এখানে এরকম যে এ পি কিউ আর একটা র্যাঙ্ক থ্রি টেন্সর এবং আর একটা র্যাঙ্ক থ্রি টেন্সর নিচ্ছি আমি এখানে, সেখানে পি কিউ এবং আর। আচ্ছা, তো এটাও র্যাঙ্ক থ্রি টেন্সর, এটাও rank three rank three tensor. তো মনে করতে পারো যে তো এটা মেবি যোগ করা যাবে না, এটা যোগ করা যাবে না কেন? এখানে কিন্তু একটা কি, এটা দুইটাই মিক্সড টেন্সর, ঠিক আছে, দুইটাই মিক্সড। এখানে এটা কন্ট্রা, এটা কো, যেন এই জন্য হয় নাই, কিন্তু এখানে তো দুটোই মিক্স, এটা মিক্সড টেন্সর, এটাও মিক্সড টেন্সর, বাট মিক্সের মিক্সের ভিতরে আকৃতি সেম নাই এখানে। কারণ কি, এখানে মিক্সের ভিতরে দুইটা দুইটা কি, দুইটা হচ্ছে কন্ট্রা আর একটা হচ্ছে কো কোভেরিয়েন্ট সাফিক্স, আর এখানে একটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট সাফিক্স, দুইটা হচ্ছে কোভেরিয়েন্ট সাফিক্স। এখানেও কিন্তু আমরা আসলে যোগ করতে পারবো না। সো বিয়োগের ক্ষেত্রে সেম রুল, টেন্সর যোগ বা বিয়োগ, আমি লিখে দেখি বিয়োগ সাথে বিয়োগের ক্ষেত্রেও একই রুল, অর্থাৎ যোগ বিয়োগ করলে কিন্তু আমরা নতুন নতুন টেন্সর পাবো। অর্থাৎ র্যাঙ্ক ওয়ানের টেন্সর এবং র্যাঙ্ক ওয়ানের টেন্সরকে যদি যোগ করা হয় তাহলে আমরা র্যাঙ্ক ওয়ানের টেন্সরই পাবো। তাহলে বলে দিই আমরা যে এন র্যাঙ্কের আর র্যাঙ্ক আর র্যাঙ্কের একটা টেন্সর যোগ বা বিয়োগ করলে আর র্যাঙ্কের টেন্সর সাথে, তাহলে আমরা যোগফল আর বিয়োগফল কী পাবো, একটা আর র্যাঙ্কের টেন্সর পাবো। আশা করি বুঝতে পারছি, আর র্যাঙ্কের টেন্সরই আমরা এখান থেকে পাবো। সো সেম আকৃতিক বলার রিজন হচ্ছে এটাই যে এটা কো হলে এটাও কো হইতে হবে, এটা কন্ট্রোল হলে এটাও কন্ট্রোল হইতে হবে। আবার মিক্সের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, শুধু মিক্স হইলে কিন্তু হবে না, মিক্সে কেমনভাবে আছে এই মিক্সটা আর এই মিক্সে কিন্তু সেম মিক্স না, এটা খেয়াল রাখতে হবে। তখন আমরা নিউ কাইন্ড অফ একটা টেন্সর পাবো, অবভিয়াসলি সেই টেন্সর সেম র্যাঙ্কই থাকবে। এই যে আমরা এখানে এই জিনিসটা মাথায় রাখলে হবে। এবার টেন্সরের গুণ দেখবো আমরা। টেন্সরের মূলত একটা গুণই আছে, কিন্তু অনেকে অনেকে বলে যে টেন্সরের দুই প্রকার গুণ, একটা হচ্ছে টেন্সরের বহিস্থ গুণন, একটা হচ্ছে অন্তঃস্থ গুণন। আচ্ছা, আমি এখানে বলে দিই বহিস্থ গুণন আসলে মেইন গুণ এখানে, ঠিক আছে? বহিস্থ গুণটাই হচ্ছে মেইন গুণ। কেন এটা একটু পরে বুঝতে পারবো যে এখানে বহিস্থ গুণটা আসল গুণ। তো বহিস্থ গুণ বা এটাকে বলা হয় আউটার প্রোডাক্ট বা বহিস্থ গুণ, বহিস্থ গুণন, ঠিক আছে, বা আউটার প্রোডাক্ট এটা, ঠিক আছে, এরকম। সো আমরা কিভাবে গুণ করতে পারবো? আচ্ছা, এই ক্ষেত্রে টেন্সর, দুটো টেন্সরকে কখনোই এরকম সেম র্যাঙ্কের বা সেম আকৃতি হইতে হবে না, ঠিক আছে? যে কোনো র্যাঙ্কের হইতে পারে, যে কোনো আকৃতি হতে পারে, দুটো টেন্সরকে গুণ করা যাবে। ওকে, তো গুণ করলে আসলে কি হয় সেটা আমরা বুঝি এখানে। তার আগে আমি বলে দিই গুণ করলে আসলে কি হয়। এখানে এখানে কোনো কন্ডিশন নাই, যোগ বিয়োগ করার ক্ষেত্রে যেরকম কন্ডিশন ছিল এখানে কোনো কন্ডিশন নাই। আর রুলস হচ্ছে দুটি টেন্সরের যখন আমরা আউটার প্রোডাক্ট করি তখন কি হয়, তখন দুটি তখন দুটি টেন্সর টেন্সরের প্রত্যেক কম্পোনেন্ট প্রত্যেক কম্পোনেন্ট প্রত্যেক কম্পোনেন্টের সাথে প্রত্যেক কম্পোনেন্টে গুণ হবে, প্রত্যেক কম্পোনেন্টের গুণ হবে, ঠিক আছে। অর্থাৎ লাইক আমি একটা টেন্সর নিই, এখন টেন্সর ধর এরকম টেন্সরটা এ I tensor নিলাম এবং তার সাথে গুণ করতেছি, মানে আউটার প্রোডাক্ট বা বহিস্থ গুণ যেটাকে আমরা বলা হয়, তাহলে তার সাথে গুণ করতেছি আমি বিকে, যেখানে আমার বিটা হচ্ছে এরকম একটা টেন্সর, র্যাঙ্ক টু এর tensor B beta. So A I হচ্ছে আমাদের একটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর, বিপি কে হচ্ছে আমার র্যাঙ্ক টু এর টেন্সর। তখন এদেরকে গুণ করার ফলে আমাদের গুণফলটা আমি যে টেন্সরটা পাবো সেই টেন্সরটা হচ্ছে একটি র্যাঙ্ক থ্রি এর টেন্সর হবে, এবারে মিক্সড টেন্সর হবে এটা, ঠিক আছে। তো এটা তখন মিক্সড টেন্সর পাবো আমরা, একটা র্যাঙ্ক থ্রি এর একটা মিক্সড টেন্সর পাবো। ক্লিয়ার? একদম সহজ সহজ একটা হিসাব এখানে। এই যে এটা র্যাঙ্ক ওয়ানের একটা টেন্সর, র্যাঙ্ক টু এর টেন্সর যখন আমরা গুণ করব তখন এরকম র্যাঙ্ক থ্রি এর একটা মিক্সড টেন্সর পাচ্ছি আমরা এখানে। সেটা আসলে কি হচ্ছে কি আমি বলেছি এখানে যে এটা গুণ করা মানে হচ্ছে টেন্সরের প্রত্যেক কম্পোনেন্টের সাথে প্রত্যেক কম্পোনেন্টে গুণ হবে। লাইক এটা যেহেতু আমি জানি র্যাঙ্ক ওয়ানের র্যাঙ্ক ওয়ানের টেন্সর কি ভেক্টর দিয়ে প্রকাশ করা যায়, আচ্ছা এটাকে আমরা ভেক্টর দিয়ে প্রকাশ করি তাহলে। এবং চিন্তা করি নি এটা হচ্ছে থ্রি ডাইমেনশন আছে, এটা কি একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা আছে, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তার মানে যেহেতু এ আই তার র্যাঙ্ক ওয়ান যেহেতু, তো three to the power one, তখন তিনটে উপাদান থাকবে, তাহলে এটা তিনটে উপাদান থাকবে। আমি লিখে দিই তিনটে উপাদান, like two three and four লিখলাম, এই যে তিনটে উপাদান। এবং এখানে বিপি কিউ আছে এখানে, আমি যেখানে র্যাঙ্ক টু এর, তাহলে র্যাঙ্ক টু যদি হয়ে থাকে আমাদের যেহেতু তিন মাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই দুটো টেন্সরই হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, তাহলে থ্রি স্কোয়ার আমি কত পাবো নাইন পাবো এখানে, তাই না? তো নয়টা উপাদান থাকবে, নয়টা উপাদান যদি এমন চিন্তা করি নি negative one one negative one three seven four eleven negative two three seven, okay. আচ্ছা, সো এখন বলে রাখি এটা কিন্তু আসলে ম্যাট্রিক্স গুণ না, এটা কিন্তু টেন্সরের আউটার প্রোডাক্ট। তো এদেরকে গুণ করলে আমি কী পাবো? আমি পাবো হচ্ছে একটা three dimensional, sorry rank থ্রির একটা মিক্সড টেন্সর পাবো আমরা তখন। এটা আসলে কি হবে বলছি যে একটা টেন্সরের সাথে প্রত্যেকটা কম একটা কম্পোনেন্টের সাথে প্রত্যেক কম্পোনেন্টের গুণ হবে। আমি প্রথমত দুইকে নিই, এই দুইয়ের সাথে এইটার প্রত্যেকটা কম্পোনেন্ট গুণ হবে, প্রত্যেকটা কম্পোনেন্ট গুণ হবে। তো গুণ করলে কী হয় দেখি আমি, two negative two six fourteen eight twenty two negative four six and fourteen, এই তো। তো আমরা কিন্তু এরকম পাবো। দেন থ্রির সাথে প্রত্যেকটা কম্পোনেন্ট গুণ হবে, তখন three negative three nine twenty one twelve thirty three then negative six nine twenty one. Then সেমভাবে ফোরের সাথে প্রত্যেকটা যদি গুণ করে দিই, four negative four twelve twenty eight sixteen forty four negative eight twelve twenty eight. আচ্ছা, সো এই যে আমরা এরকম কিন্তু পাচ্ছি। তাহলে এখন এখানে দেখি কম্পোনেন্ট কয়টা আছে। এখানে কম্পোনেন্ট কিন্তু এখানে নয়টা করে মোট সাতাশটা কম্পোনেন্ট আছে। এবং আমরা জানি এই যে এইগুলো কিন্তু সবই কি একটা টেন্সরের কম্পোনেন্ট। সেটা কি? সেটা একটা র্যাঙ্ক থ্রি টেন্সরের টেন্সরের কম্পোনেন্ট, এই যেটা র্যাঙ্ক থ্রি টেন্সরের কম্পোনেন্ট। তো এগুলোকে কি এইভাবে কি আচ্ছা এগুলোকে সাজানো যাবে কীভাবে? এইভাবে আমরা সেটা ভালো করে জানি, আমি দেখাই দিই। এখানে আমরা এখানে এক্সাম্পল দিয়েছিলাম, এই যে এইভাবে সাজানো যাবে, ঠিক আছে, এইভাবে পার্ট বাই পার্ট। অর্থাৎ এগুলো কিন্তু অবশ্যই একটা টেন্সরের কম্পোনেন্ট, একটা র্যাঙ্ক থ্রি টেন্সরের কম্পোনেন্ট। আমরা এটাকে এটা কাজ করি, এটাকে এভাবে লিখি এবং এটাকে এইভাবে এবং এটাকে এভাবে রাখলাম আমরা। আশা করি বুঝতে পারছি এখানে যে এইটাই বিহাইন্ড the scene হয়। এই যে এখানে যে আমি এটা পাইছি না, এটা কম্পোনেন্টগুলো কিন্তু এগুলোই কিন্তু এটা কম্পোনেন্টস, এটাই বিহাইন্ড the scene হয়। ওকে, সো এখানে আমাদের তাহলে এটার কতগুলো উপাদান থাকবে? এটার উপাদান থাকবে, যেহেতু এটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা আছে, র্যাঙ্ক থ্রি এটা, তাহলে থ্রি স্কোয়ার থ্রি কিউব হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন, এবং আমরা জানি এখানে টোয়েন্টি সেভেনের কম্পোনেন্ট এখানে আছে, ঠিক আছে। আর আমরা কেন টোয়েন্টি সেভেন পাচ্ছি এখানে খেয়াল করে দেখি, আমাদের এটা হচ্ছে র্যাঙ্ক ওয়ানের, সো তিন মাত্রিক যেহেতু তার three to power one into এটা হচ্ছে আমাদের র্যাঙ্ক টু এর, এবং ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে এটাও, তো থ্রি স্কোয়ার, এটা কিন্তু এদিকে ইয়ে করলে তাহলে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি একটা থ্রি কিউব, মানে এটা উপাদান সংখ্যা থাকবে সাতাশটি বা কম্পোনেন্ট থাকবে সাতাশটি। এটি হচ্ছে আমাদের বহিস্থকরণ বা এটা আউটার প্রোডাক্ট বলা হয়। এটা যোগের ক্ষেত্রে আবার আসে, তো যোগে কী হয় আমরা যখন যোগ করি, আচ্ছা যখন যোগ করা হয় তখন এই জিনিসটা হয়, লাইক এটাও আমি চিন্তা করিনি যে এ আই এবং বি জে দুটো টেন্সর একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে, তাহলে এটা ওয়ান টু থ্রি চিন্তা করি এবং যোগ আমরা এখানে ফোর ফাইভ সিক্স চিন্তা করি। সো এই ওয়ান আর ফোর যোগ করলে কত ফাইভ আসবে, টু আর ফাইভ যোগ করলে সেভেন, থ্রি আর সিক্স যোগ করলে নাইন, এই যে এরকম। তখন আমরা যে টেন্সরটা পাচ্ছি এটা কিন্তু একটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর, এই যে ফাইভ সেভেন র্যাঙ্ক ওয়ানের। আচ্ছা, এখানে হচ্ছে কি, এখানে এখানে আমরা সেম পজিশনে থাকা কম্পোনেন্টগুলো যোগ হচ্ছে। এই যে এই ওয়ান এবং এই ফোর সেম পজিশনে আছে, এবং এই টু এবং এই ফাইভ সেম পজিশনে আছে ওরা, এবং এখানে এই থ্রি এবং এই সিক্স সেম পজিশনে আছে। তো সেম পজিশনে থাকা কম্পোনেন্টগুলো যোগ হয়, সহজ কথা এখানে এটা বলে দিই আমরা এখানে। হ্যাঁ, দুটি টেন্সর যোগ করা মানে, যোগ করা বা বিয়োগ করা মানে কি, সেম পজিশনে থাকা, সেম পজিশনে থাকা দুটি কম্পোনেন্টের যোগ বা বিযোগ, যোগ বা বিয়োগ, যোগ বা বিয়োগ হয়, তাই তো? এটি আসলে আমাদের টেন্সরের যোগ। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সংকোচন টেন্সরের। সংকোচন শুধুমাত্র একটা মিশ্র টেন্সরকে করা যায়, লিখে দিই আমরা মিক্সড টেন্সরের সংকোচন, টেন্সরের সংকোচন। সংকোচনটা একটু ট্রিকি বিষয়, যে অনেকে এটা মুখস্থ করে ফেলে কিন্তু বুঝে না কি করতেছে। আচ্ছা, সো ধরো আমাদের একটা টেন্সর আছে, টেন্সর হচ্ছে আমাদের এরকম একটা টেন্সর, একটা র্যাঙ্ক থ্রি টেন্সর, এটাই ধরো চিন্তা করো সি I P Q, তো সি I P Q. তখন এটা এটা একটা rank three tensor, rank three. তো সংকোচন করতে কীভাবে, আমরা এই একটা মিক্সড টেন্সরের একটা কোভেরিয়েন্ট এবং একটা কন্ট্রাভেরিয়েন্ট সাফিক্সকে যদি সিমিলার করে দিই, ইকুয়াল করে দিই, তাহলে কি হবে, তাহলে যেই নতুন যে টেন্সরটা পাবো সেটাকে বলা হবে সংকুচিত টেন্সর, ঠিক আছে? তো আমি চিন্তা করি এখানে এখানে যদি আমি আই এবং কিউ যদি ইকুয়াল করে দিই হলে পাই, এটা যদি করে দিই আমি আই এবং কিউ যদি ইকুয়াল করে দিই তখন কি হবে, তখন এখানে সি আই পি এবং নিচে আই, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা ঠিক এমন একটা অবস্থান দেখতে পারি। আচ্ছা, এর মানে কি, এই কাজটা করলে আসলে কি হচ্ছে এখানে, সংকোচন করা মানে হচ্ছে দুইটা, একটা কন্ট্রাভেরিয়েন্ট একটা কোভেরিয়েন্ট সাফিক্সকে ইকুয়াল করে দেওয়া, চিন্তা করা, এই তো এভাবে সংকোচন হয়ে যাবে। তো যখন সংকোচন করি তখন এক একই সাথে দুই র্যাঙ্কের দুই র্যাঙ্ক দুই র্যাঙ্কের সংকোচন হয়ে যায়, অর্থাৎ র্যাঙ্ক থ্রি না, এখন এটাকে সংকোচন করলে একটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর হয়ে যাবে, অর্থাৎ আর র্যাঙ্কের একটি টেন্সরকে যদি সংকোচন করি সেটা আর মাইনাস টু র্যাঙ্কের হয়ে যায়।
আর মাইনাস টু র্যাঙ্কের সংকোচন কী হয়ে যায়, আর মাইনাস টু র্যাঙ্কের টেন্সর হয়ে যায়। এটা আমরা বুঝি এখানে। সো এখানে সংকোচন আসলে কী হচ্ছে, যখন আমরা এই আই এবং কিউ কি ইকুয়াল করে দিচ্ছি, অর্থাৎ আমি কিউ এর জায়গায় আই বা আই এর জায়গায় কিউ বসাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা কি হলো, এটা একটা ডামি সাফিক্স হয়ে যাচ্ছে তখন। হ্যাঁ, তখন আই বা কিউ ডামি সাফিক্স হচ্ছে, ডামি সাফিক্স হয়ে যাচ্ছে। এখন আমরা ভালো করে জানি যে ডামি সাফিক্সটা আসলে কি মিন করে। ডামি সাফিক্স বোঝায় যে এটা সামেশনের একটা ইন্ডেক্স। তখন কিন্তু তার মানে যে এখানে কি আছে, এখানে সামেশনটা চলে আমি বসাই দিতে পারবো। ওকে, এরকম। এর মানে কি, এর মানে হচ্ছে এখন যদি এমন হয় যে আমাদের এইটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় এই টেন্সরটা রয়েছে, তখন আয়ের ভ্যালুটা কী হবে, তাহলে আয়ের ভ্যালুটা এখানে ওয়ান থেকে থ্রি পর্যন্ত কিন্তু যাবে। তাহলে এখানে আর ওয়ান থেকে থ্রি পর্যন্ত যাবে, তখন C one one P plus C two two P plus C three three P. আচ্ছা, এই এগুলো সবই কিন্তু ওয়ান র্যাঙ্কের টেন্সর, র্যাঙ্ক ওয়ানের টেন্সর। সবই, এগুলো সবই কি, এগুলো সবই হচ্ছে র্যাঙ্ক ওয়ান এর টেন্সর। কীভাবে র্যাঙ্ক ওয়ান টেন্সর সবাই? আচ্ছা, এখানে হচ্ছেটা কি, আমরা সিআইপি আইকে একটু দেখি। আমরা এটাকে তো ভালো করে চিনি, এটা কিন্তু আমাদের যে এটা। তো যখন আমি এখানে দুটো সাফিক্সকে সেম করে দিচ্ছি, তখন আসলে কি হচ্ছে, ওই সাফিক্সটা একটা ডামি সাফিক্স হয়ে যাচ্ছে। আর ডামি সাফিক্স হওয়া মানে হচ্ছে ওইটা কি, ওইটার উপরে কি চলবে, একটা একটা এরকম সামেশন ইন্ডেক্স হয়ে যাবে এটা। তখন সামেশনের সামেশনের ভ্যালু চলবে এখান দিয়ে, তখন কিন্তু যোগ হবে এরকম। এই যোগ করার মানেটা কি? আচ্ছা, তাহলে আমাদের এখানে C one one, C one P one, C two P two, C three P three, এদিক সবই কিন্তু র্যাঙ্ক ওয়ানের টেন্সর। এই তিনটে র্যাঙ্ক ওয়ানের টেন্সরকে যোগ করলে কী পাওয়া যাবে, একটা কিন্তু র্যাঙ্ক ওয়ানের টেন্সর পাওয়া যাবে। সো আমরা মনে করি নেই, সেটা হচ্ছে আমাদের D P, D P or anything else, আমরা অন্য কিছু বলতে পারতাম, কোনো সমস্যা নেই। আমি এখানে ডিপি বলতেছি, ডিপি। তো এই ডিপিটার মধ্যে কি এখানে, এটা হচ্ছে র্যাঙ্ক ওয়ানের টেন্সর। তো তিনটে র্যাঙ্ক ওয়ানের টেন্সর যোগ করলে আমরা অবশ্যই র্যাঙ্ক ওয়ানের টেন্সর পাবো। এখন কোশ্চেন হচ্ছে এটা এইটা কীভাবে র্যাঙ্ক ওয়ানের টেন্সর, আমরা জানি কীভাবে এটা, এটা বুঝি আমরা। হ্যাঁ, এখানে যে ম্যাটারটা পির ভ্যালুটা কি ওয়ান থেকে এন পর্যন্ত যদি ভ্যারি করে পি ভ্যালুটা, তখন এখানে আবার আসে ফিরে আমরা এখানে কি হচ্ছে একটু বোঝার ট্রাই করি। এটা ডামি সাফিক্স কী করতেছে। সো মনে করি যে আমাদের প্রথম I P এবং কিউ, আই দ্বারা বোঝাবে হচ্ছে এটার উপাদানগুলা, ঠিক আছে, যদি আমি বলতে চাই যে আই দ্বারা বোঝাবে হচ্ছে আমাদের এই কত নম্বর সারিতে আছে সেটা বোঝাবে। সো এটা এক নম্বর সারিতে আছে, এটা এক নম্বর সারি, এটাও এক নম্বর সারি, এটা এক নম্বর সারি, ওকে। এবং আমি যদি বলি যে পি দ্বারা বোঝাবে হচ্ছে আমাদের কলম, কলাম বোঝাবে আমাদের কত নম্বর কলাম, এটা কত নম্বর কলাম, ওকে। এবং কিউ দ্বারা বোঝাবে ঠিক কোন ইসে আছে এটা, এটা কি এই ম্যাট্রিক্সে আছে নাকি এটাতে আছে নাকি এটা আছে। হ্যাঁ, এটা কি ম্যাট্রিক্স বলা যাবে না, যদিও বলতেছি সুবিধার্থে কোথায় আছে এটা। সো আমি যদি এখানে এটা লিখে দিই যে সি, বিশেষ করে এই যে এই জিনিসটা দেখি C one one P, so C one one P এটা কি, এর মানে হচ্ছে এটা এইটা কিন্তু এই এই টেন্সরটা কিন্তু এই টেন্সরটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর। কীভাবে বলতেছি আমি, এটা হচ্ছে এটা বোঝাইতেছে সেই সকল কম্পোনেন্টকে, এটা সেই সকল কম্পোনেন্টকে রিপ্রেজেন্ট করতেছে যে সকল কম্পোনেন্টে কি প্রথম সারিতে আছে, যে সকল কম্পোনেন্ট কি প্রথম সারিতে রয়েছে। এবং এই নিচে ওয়ানটা কি বোঝায়, নিচে ওয়ান দ্বারা বোঝা হচ্ছে এই যে প্রথম লেয়ার, এটাকে আমরা প্রথম লেয়ার চিন্তা করতে পারি, ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার আমাদের সেকেন্ড লেয়ার, এবং এটা হচ্ছে আমাদের থার্ড লেয়ার। পিডিএফ দেখলে পিডিএফ আর ভালো করে বুঝতে পারবা, এটা লেকচারের সাথে পিডিএফটা দেখতে হবে, থার্ড লেয়ার। সো এটা কিন্তু এই এই প্রথম ওয়ানটাতে বুঝে কী বোঝাচ্ছে, বোঝাচ্ছে যে এটা হচ্ছে প্রথম সারিতে রয়েছে, ওকে ফাইন। এবং নিচে ওয়ানটাতে কী বোঝাচ্ছে, এটা প্রথম সারির প্রথম লেয়ারে আছে, মানে প্রথম লেয়ারের প্রথম সারিতে রয়েছে। তাহলে প্রথম লেয়ারের প্রথম সারির সকল উপাদানকে বোঝাচ্ছে এটা। এই যে এখন পি যদি চেঞ্জ হয় তখন কি হবে, পি যদি এখানে ওয়ান হয় তাহলে এটাকে বোঝাবে, পি যদি টু হয় তাহলে এটাকে বোঝাবে, পি যদি থ্রি হয় তাহলে এটাকে বোঝাবে। তাহলে এইটা আসলে কি, এটা কিন্তু আমার এইটা না, এই যে। তো সেমভাবে এই যে সি টু টু পি এবং সি থ্রি থ্রি পি এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইয়া বোঝাবে। সো সি টু টু পিকে আমি দেখাই দেখাই দিই এখানে দুই নাম্বার লেয়ারের দুই নাম্বার সারি, তাহলে সি টু টু পি কিন্তু আমার এটা, এটা সি টু টু পি, ঠিক আছে। আবার সি থ্রি থ্রি পি কোনটা, সি থ্রি থ্রি পি কিন্তু আমাদের লাস্টে এইটা, এটা হচ্ছে সি থ্রি থ্রি পি। তাহলে এটা সবই কিন্তু র্যাঙ্ক ওয়ানের টেন্সর, এটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর, শুধু twenty one twelve thirty three, negative eight twelve twenty eight সবই র্যাঙ্ক ওয়ান টেন্সর। তিনটা র্যাঙ্ক ওয়ান টেন্সর যোগ করা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি একটা র্যাঙ্ক ওয়ান টেন্সর পাবো। এই কারণে বলা হয় যে কি, আমি যদি এখানে দেখাই দিই আরেকটা এক্সাম্পল দিয়ে, ধরো A P Q R S T যদি আমি সংকোচন করি, এটাকে সংকোচন করতে হলে যদি আমি পি ইকুয়ালস টু আর ধরি তখন কি হবে, A আর কিউ নিচে আর এস টি, মানে কি, মানে আরটা এখন ডামি সাফিক্স হয়ে গেছে, এখান থেকে কী হবে সামেশন, মানে সামেশনের ইন্ডেক্স হয়ে গেছে আরটা। এর মানে কি দাঁড়ায়, মানে হচ্ছে এ ওয়ান ওয়ান কিউ। আচ্ছা, এটা মানে তো বুঝছি আমরা, লিখে দিই আমরা আসলে কীভাবে লিখি এটাকে। তখন অবশ্যই আমরা নতুন একটা টেন্সর পাবো। নতুন টেন্সরটা কী হবে, থ্রি র্যাঙ্কের হবে। এটা তো ফাইভ র্যাঙ্কের টেন্সর, তখন এটা থ্রি র্যাঙ্কের টেন্সর। নতুন টেন্সর বুঝাইতে আমি অন্য একটা অ্যালফাবেট ইউজ করতেছি বি, এবং সেই টেন্সরের র্যাঙ্ক করা থাকবে তিনটা, কিউ এস টি, আর কিন্তু থাকতেছে না, আর এই আর কিন্তু আর থাকতেছে না। যে তো নিউ একটা টেন্সর পাবো, তো এনে সেই টেন্সরের নাম হচ্ছে বি, এবং সেই বি এর সাফিক্সগুলো আমি চুজ করলাম এটাই কিউ এস টি, এবং এটার সাথে কি সেটা তিন র্যাঙ্কের টেন্সর একটা। কিন্তু আসলে আন্ডারলাইন কী হচ্ছে, আন্ডারলাইন হচ্ছে এই জিনিসটা, এই যে এখানে একটা থ্রি র্যাঙ্কের টেন্সর আমি নিছি এখানে, দেন আমি দুটো সাফিক্সকে সেম ধরতেছি, একটা কন্ট্রা এবং কো সেম ধরার ফলে এটা কী হচ্ছে ডামি সাফিক্সে পরিণত হচ্ছে। আর ডামি সাফিক্সটা কি আমরা সেটা ভালো করে জানি, তাহলে এটাকে তখন এটাকে তখন এভাবে লেখা যাবে। এভাবে লিখলে আমি র্যাঙ্ক ওয়ানে তিনটে টেন্সর পাচ্ছি, র্যাঙ্ক ওয়ানে তিনটে টেন্সর যোগ করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের একটা র্যাঙ্ক ওয়ানের টেন্সর। এখন এটা এটাকে ডাইরেক্ট লেখা যেতে এইভাবে যে এই যে এখান থেকেই যে C I P I equals to D P, ঠিক আছে, এখানে যেরকম লিখছি তোমাদের বইতে এভাবে আছে, কিন্তু আন্ডারলাইং আসলে কি হচ্ছে সেটা এভাবে বলা নাই। আচ্ছা, এবং এখানে একটা ফ্যাক্ট আছে, বলে দিই ফ্যাক্টটা, যে এই যে সংকোচন করলাম, সো বহিস্থ গুণ করার পর এই যে সিআইপি কিউ পাইছি, দেন এটার উপর যে আমি সংকোচন করলাম, এর ফলে কি হয়েছে, বহিস্থ গুণ করার পর সংকোচন করাকেই বলা হয় হচ্ছে অন্তঃস্থ গুণন। অন্তঃস্থ গুণন অন্তঃস্থ গুণন কিছুই নয়, অন্তঃস্থ গুণনের জন্য শেখানো লাগবে না এভাবে। অন্তঃস্থ গুণন বা ইনার প্রোডাক্ট কি আসলে, আউটার প্রোডাক্ট করার পর কি করবো, সাথে সংকোচন করব। সংকোচন করলে এটা কি বলা হয়, ওইটাকে অন্তঃস্থ গুণন বলা হয়। আউটার প্রোডাক্ট করে সংকোচন করাকে অন্তঃস্থ গুণন বলা হয়। আচ্ছা, এর মানে কি, তখন এর অর্থ দাঁড়ায় যে, একটু খেয়াল করে দেখি আমরা এই ক্ষেত্রটি খেয়াল করি আমরা। তো এই যে আমরা এখন দুইকে আমরা বহিস্থ গুণন করলাম, তার ফলে আমাদের কি হয়েছে, আমরা এই এমন একটা কিছু পাচ্ছি, তখন যার ফলে আমাদের এই এইসব টেন্সর পাচ্ছি আমরা, এগুলোকে যোগ করলে আমরা তখন এমন ইয়া পাই যখন এটাকে আমরা সংকোচন করি। আচ্ছা, তো দুটি র্যাঙ্ক টু টেন্সর যদি আমি অন্তঃস্থ গুণন করতে চাই, তার মানে কি করতে হবে আমার, দুটি র্যাঙ্ক টু টেন্সরকে প্রথমে প্রথমত দেখাই দিই, দুটি র্যাঙ্ক টু টেন্সর অন্তঃস্থ গুণন করি, তাহলে এ পি কিউ নেই এবং একটা হচ্ছে বি I J নিই, ঠিক আছে। সো দুটো র্যাঙ্ক টু টেন্সর যদি আমি অন্তঃস্থ গুণ করতে চাই, প্রথমত বহিস্থ গুণ করতে হবে। বহিস্থ গুণ করতে হবে করলে ধরো এটা পাওয়া যায় যে C P Q I J, then এটাকে অন্তঃস্থ গুণ করতে হবে, হ্যাঁ, এটা তো মিক্স হচ্ছে না, মিক্স হইতে হবে, ঠিক আছে, দাঁড়াও মিক্স করে দিন, মিক্স হইতে হবে must. So B I J, তাহলে পি কিউ আই জে একটা মিক্স টেন্সর হয়েছে। দেন এই মিক্স টেন্সরকে আমরা কি করব, সংকোচন করব। আমি ধরে নিই P equals to I, তো পি ইকুয়ালস টু I ধরলে কী হবে, C I Q I J, তখন এটা নিউ একটা টেন্সর পাবো, সেটা আমি ডি কিউ জে, এই তো। সো এই দুটোকে গুণ করলে আমরা যেটা পাবো, এই যে এটা পাচ্ছি যে এটা হচ্ছে আসলে কি অন্তঃস্থ গুণন, এটার অন্তঃস্থ গুণন করার ফলে আমি ডি কিউ জে পাচ্ছি এখানে।